নমস্কার, Happy Family Vlog আপনাদের স্বাগতম। তো এটা আমি কি ভাজছি বলতে হবে, এই যে এটা আমি দিয়ে দিয়েছি। এরপরে আমার এক চার ভাজা হয়ে গেছে, যে এদিকে তুলে নিয়েছি। নেওয়ার পর <clears throat> ওটা দিয়ে দিয়েছিলাম। তো সবাই জানাবেন এটা কিসের বড়া, কেউ বলতে পারলে অবশ্যই বলবেন। হ্যাঁ, আর এই যে ওটা নামিয়ে আমি এদিকে আবার দিয়ে দিয়েছি। তো উল্টানোটা মেলাই ঝামেলা হয়ে যাচ্ছে, মানে এক হাতে মোবাইল ধরা আর এক হাতে এই উল্টানো। তো যাই হোক, কোনো রকমে উল্টিয়ে আমি এই যে বড়াগুলো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর এদিকে তো এদিকে এই যে দেখছি কোন দিকে হয়েছে আর কোন দিকটা একটু সাদা সাদা হয়ে আছে। তো দেখেন সব দিকটা সমান করে আমি আস্তে আস্তে ভেজে নিয়ে এটাও আবার নামিয়ে নিলাম। নেওয়ার পর আবার গরম তেলে এই যে আর একটু দিয়ে দিলাম। দেওয়ার পর আবার সেই একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিব। এই যে উল্টানো হয়ে গেছে। তো সবাই বলবেন এটা কি আসলেই, তো সবার জন্য এটা সারপ্রাইজ থাকলো যে জিনিসটা কি। তারপরে কোনো এক সময় আমি বলে দিব। তো প্রায় সবগুলো আমার হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।